সোনারপুর উত্তর বিধানসভা যে বর্ধিত কর্মী সভা এবং এসআইআর কে নিয়ে যে আলোচনা সভা, সেই সভার সঞ্চালক এবং পৌরসভার কাউন্সিলর তথা সিআইসি মাননীয় সম্মানীয় জনাব নজরুল মন্ডল মহোদয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং রাজ্যসভার সাংসদ ছিলেন আমাদের অভিভাবক মাননীয় সম্মানীয় শ্রী শুভাশিস চক্রবর্তী মহোদয় থেকে শুরু করে উপস্থিত আছেন আরেকজন সাংসদ মথুরাপুর লোকসভার আমার সহকর্মী সহযোদ্ধা সতীর্থ মাননীয় সম্মানীয় বাপি হালদার মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন এই সোনারপুর উত্তর বিধানসভা সকলের প্রিয় প্রিয় বিধায়িকা মাননীয় সম্মানীয়া ফিরদৌসী বেগম মহাশয়া থেকে শুরু করে উপস্থিত আছেন বাসন্তী বিধানসভার প্রিয় বিধায়ক, উনি সুন্দর কথা বলেন, সেই মাননীয় সম্মানীয় শ্রী শ্যামল মণ্ডল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন সমস্ত পৌরপিতা এবং পৌরমাতা থেকে শুরু করে টাউন প্রেসিডেন্ট, ওয়ার্ড প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, উপপ্রধান, সহসভাপতি, জেলা পরিষদের সদস্য সদস্যগণ, সমস্ত কর্মধ্যক্ষগণ এবং সঞ্চালক এবং বুথের বুথ সভাপতি, B L A two, B R S, T R S, P R S, W R S থেকে শুরু করে এছাড়া আরো যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেককেই মা জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি অল্প দু একটি কথা বলবো।
আমাদের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী মহাশয় এবং আমাদের সাংসদ বাপি হালদার S I R নিয়ে সুন্দর বক্তব্য রেখেছেন, আমি ওটা নিয়ে পরে বলছি। প্রথমে আপনাদের একটু মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের সংবিধান কি বলছে। ভারতবর্ষের সংবিধান ডক্টর আম্বেদকর যেটা বলেছিলেন, কি বলেছিলেন? বলেছিলেন যে government of the peoples, by the peoples, for the peoples, অর্থাৎ জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার এবং জনগণের জন্য সরকার, অর্থাৎ জনতার জনার্দনই শেষ কথা। সেই ডক্টর আম্বেদকরের সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা লোকসভা দলনেতা শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় সেই ডক্টর আম্বেদকরের সংবিধানকে মান্যতা দিয়ে আজকের পশ্চিমবাংলায় সেইভাবে মানুষকে নিয়ে কাজ করছেন। কিভাবে? একটু আগে আপনারা শুনেছেন যে জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার আর জনগণের জন্য সরকার। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কি করলেন? দুয়ারে সরকার করলেন। এতদিন মানুষ কি করত? দপ্তরে গিয়ে তাদের কাজের জন্য বলতে হতো আর যেতে হতো। কিন্তু আমরা এই প্রথম দেখলাম এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে, যে মানুষকে, জনতাকে দপ্তরে যেতে হবে না, দপ্তর অর্থাৎ সরকার মানুষের দরবারে গিয়ে ক্যাম্প করে কর্মসূচির মাধ্যমে, দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে আপনাদের বাড়ির ঘরের দরজায় গিয়ে ক্যাম্প করে আপনাদের পরিষেবা দিচ্ছে। এটা এর আগে কোনো সরকারকে দেখেছেন? ভারতবর্ষেতে অনেক সরকার আছে, অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী আছে। আপনারা বলুন তো কোন মুখ্যমন্ত্রী এই ধরনের চিন্তা ভাবনা নিয়েছেন যে মানুষের জনতা দরবারে গিয়ে দুয়ারে সরকার করে সমস্ত রকম মানুষের পরিষেবা দেওয়ার জন্য যে চিন্তা ভাবনা করেছেন, একমাত্র আমার আপনার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। আমি কোনো মিথ্যা কথা বলছি নাকি মাইক হাতে আছে বলে উল্টো পাল্টা বলছি? দুয়ারে সরকার করেছে তো নাকি? ঠিক একই সঙ্গে আপনারা দেখুন, যে আজকে কিছুদিন আগে আপনারা প্রত্যেকেই দেখেছেন যে পাড়ায় সমাধান, যে পাড়ায় সমাধানের নামে বুথে বা পাড়ায় বসে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে স্কিম তৈরি করে এলাকায় কি কাজ হবে, কি উন্নয়ন হবে, কি ড্রেন, কি রাস্তা, কি টিউবওয়েল, সেইগুলোকে উন্নতি করার জন্য আমাদের সরকার কি করেছেন, মা মাটি মানুষের সরকার কি চিন্তা করেছেন যে পাড়ায় সমাধান নামে একটা কর্মসূচি নিয়েছেন। এই চিন্তা ভাবনা এর আগে কোনো মানবিক মুখ্যমন্ত্রী নেয়নি, কোনো সরকার নেয়নি, নিয়েছে একমাত্র আমাদের মা মাটি মানুষের সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার। আজকের কিন্তু পাড়ায় সমাধানের মাধ্যমে, দুয়ারে সরকারের মাধ্যমে এলাকায় এলাকায় কর্মসূচি করছেন। কেন করছেন? সেই ডক্টর আম্বেদকরের সংবিধানটাকে মান্যতা দেওয়ার জন্য। কিন্তু অন্যদিকে আপনাদের মাথায় রাখতে হবে, কেন্দ্রে এমন একটা সরকার আছে, সেই ভারতীয় জুমলা পার্টি সরকার। তাদের কি চিন্তা ভাবনা? ডক্টর আম্বেদকরের সংবিধানটাকে পরিবর্তন করে তারা নিজেদের মতো একটা সংবিধান তৈরি করতে চাইছে। তাই তারা কি করছে? তারা চাইছে যে government of religious division, by the religious division, for the religious division. অর্থাৎ কেন্দ্র সরকার চাইছে ধর্ম বিভেদের সরকার, ধর্ম বিভেদের দ্বারা সরকার, আর ধর্ম বিভেদের জন্য সরকার। তাই ওরা আজকে কি করছে? মানুষের মানুষের কানে কানে জাতিভেদ কথার মন্ত্র কানে কানে তুলে ধরার চেষ্টা করছে। সেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাস্তবে। আজকে ওরা কি চাইছে, কে কি খাচ্ছে সেটা ওরা লক্ষ্য রাখছে। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কি করছে? কে কি খাচ্ছে সেটা দেখার দরকার নেই, কে খেতে পাচ্ছে না সেটাই চিন্তা করছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। আজকে কেন্দ্র সরকারের সমস্ত সহকর্মীরা, নেতৃত্ব কি করছে? কে মন্দিরে যাচ্ছে, কে মসজিদে যাচ্ছে, কে গির্জায় যাচ্ছে, কে গুরুদ্বারায় যাচ্ছে, সেই দিকটা লক্ষ্য রাখছে। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কি করছে?
কে মন্দিরে যাচ্ছে, কে মসজিদে যাচ্ছে, কে গুরুদ্বারায় যাচ্ছে, কে গির্জায় যাচ্ছে, সেটা দেখার দরকার নেই। আমাদের দরকার কারা মানুষের পাশে যাচ্ছে, কারা মানুষের সঙ্গে থাকছে, কারা মানুষের সুখ দুঃখের সাথে পাশে থাকছে, সেই লক্ষ্যটা রাখছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। হ্যাঁ, যে যা ধর্ম নিশ্চয়ই পালন করবে, কিন্তু মাথায় রাখতে হবে আমাদের রাজনীতির ময়দানে একটাই ধর্ম। যে কথা আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় বলে থাকেন, যে কথা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় মহাশয় বলে থাকেন, কি বলে থাকেন? আমাদের একটাই ধর্ম রাজনীতির ময়দানে, তার নাম হলো মানব ধর্ম। সেটা আমাদের মাথায় রাখতে হবে। আর একটাই ব্রত, কি ব্রত? মানব সেবা হলো আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, এটাই হচ্ছে আসল ব্রত। কারণ রাজনীতিতে মানুষই শেষ কথা, গণতন্ত্রে মানুষই শেষ কথা। আজকের মানুষের আশীর্বাদে আজকে আমরা যে যার চেয়ার পেয়েছি, কে মন্ত্রী হয়েছে, কে মুখ্যমন্ত্রী হয়েছে, কে সাংসদ হয়েছে, কে এমএলএ হয়েছে, মানুষের আশীর্বাদে। তাই আমাদের নেত্রী, আমাদের নেতা সবসময় বলে থাকে, মানুষের বাইরে আমরা কোনো কাজ করব না। মানুষ কষ্ট পাবে, দুঃখ পাবে, ব্যথা পাবে, বেদনা পাবে, যন্ত্রণা পাবে, সেই কাজ কোনোদিন করতে বলেনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই আমাদের প্রত্যেকের উচিত আগামী দিনে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমাদের সকলকে রাজনীতিটা করতে হবে। আদর্শটা কি? যে মানুষের পাশে থাকবো, মানুষের সঙ্গে থাকবো, মানুষের সুখ দুঃখের সাথে থাকবো, আর প্রত্যেকটা মানুষকে নিজের আপন করে নেব। এটাই এই আদর্শের কথা বলেছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এবং প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। তাই সেই আদর্শ নিয়ে আমরা আগামী দিনে রাজনীতি করবো তো নাকি? এই আদর্শ নিয়ে চলবো তো নাকি? না আমরা আমাদের নিজের মতো আদর্শ নিয়ে চলবো? আজকে যদি মমতা ব্যানার্জি মহাশয়া প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি হাতকে শক্তিশালী করতে পারি, তাহলে আমাদের সকলের হাত শক্তিশালী হবে। কিন্তু কেউ যদি মনে করে আমার নিজের হাত শক্তিশালী করব, তাহলে কিন্তু আমরা সকলে কিন্তু শক্তিশালী হতে পারবো না। তাই আমাদের সকলের উচিত মমতা ব্যানার্জি মহাশয়ের হাতকে শক্তিশালী করতে পারলে, অভিষেক ব্যানার্জি মহাশয়ের হাতকে শক্তিশালী করতে পারলে আমাদের সকলের হাত শক্তিশালী হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। কারণ দল না থাকলে আমাদের কোনো ক্ষমতা নেই। আমাদের পরিস্থিতি কোন জায়গায় দাঁড়াবে সেটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন, অনুভব করতে পারছেন।
তাই আমাদের প্রত্যেকের উচিত আজকে তৃণমূল কংগ্রেসের দলটাকে আগামী আরো তিরিশ বছর দীর্ঘস্থায়ী করতে গেলে যে মানসিকতা নিয়ে, যে চিন্তা ভাবনা নিয়ে, যে আদর্শ নিয়ে, যে বিবেক নিয়ে আমাদের চলা উচিত, সেইভাবে আমাদের পথ চলতে হবে। কারণ এই তৃণমূল কংগ্রেস দলটাকে আমরা আগামী তিরিশ বছর আমাদেরকে দীর্ঘস্থায়ী করতে হবে, সেইভাবে আমাদেরকে মানসিকতা নিয়ে দল করতে হবে। অনেকে ভাবছে দু হাজার ছাব্বিশ, না দু হাজার ছাব্বিশ নয়, দু হাজার ছাব্বিশে নয়, দু হাজার একত্রিশে নয়, দু হাজার ছত্রিশে নয়, দু হাজার একচল্লিশে নয়, আগামী মিনিমাম তিরিশ বছর আমাদের দলটা করতে হবে, দলটাকে টিকিয়ে রাখতে হবে। পারলে তো একশো বছর করবো, শুরুটা তো করি। আজকের শ্যামলদা বলছে আমি এত বছরের বিধায়ক, আর শ্যামলদা যদি এত বছরের বিধায়ক হয়, এখন যারা একুশ বছরের ছেলে, তেইশ বছরের ছেলে, যারা যুব ছাত্র পরিষদ করছে, তাদের তো আগামী, তাদেরও তো ত্রিশ বছর বিধায়ক হতে হবে বা দলটাতে করতে হবে। তাই যারা যুব সমাজ আছে, ছাত্র সমাজে, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, দলটা আমরা এমন ভাবে করব আগামী আরো তিরিশ থেকে চল্লিশ বছর দলটাকে দীর্ঘস্থায়ী করতে হবে, কারণ আমাদের দলটা করতে হবে, টিকিয়ে রাখতে হবে। আর কেউ যদি মনে করে আমার সময় হয়ে গেছে বলে দলটা যা খুশি হোক, তারা ভাবতে পারে। আমি জাহাঙ্গীর খান, অভিষেক ব্যানার্জি মহাশয় এবং মমতা ব্যানার্জি মহাশয় এবং আমার সমস্ত সহকর্মীরা, আমরা এটা হতে দেবো না। দলটাকে আরো তিরিশ চল্লিশ বছর দীর্ঘস্থায়ী করতে গেলে যেভাবে আদর্শ নিয়ে দল করা উচিত, আমরা সেই আদর্শ নিয়ে কিন্তু আগামী দিনে সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে আপন করে নিয়ে, সবাইকে দলের ছত্রছায়ায় নিয়ে এসে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে দল করতে পারলে আগামী এই তৃণমূল কংগ্রেস দল চল্লিশ বছর কোনো একশো বছর থাকবে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা মানসিকতাকে একটু পরিবর্তন করতে হবে। অনেকে বলছে বিজেপির কথা বলছিল শ্যামলদা, এই দক্ষিণ ধরনের বিজেপি কোথায় আছে বলে তো জানি না। তারা তারা বলছে রাজ্য দখল করবো। আমি বিজেপি ভাইদের বলি, রাজ্য তো দূরের কথা, আগে দক্ষিণ চব্বিশ দখল করে দেখা, তারপরে তো রাজ্য। আগে সোনারপুর উত্তর বিধানসভা দখল করে দেখা, তারপরে তো এই জেলা। তারা সোনারপুর উত্তর বিধানসভা দখল করতে পারবে না, আবার দক্ষিণ জেলা একত্রিশটা বিধানসভা। তাই ওরা অনেক বড় বড় কথা বলে। দু হাজার একুশ সালে বলেছিল দুশো সিট পাবো, ডবল সেঞ্চুরি, আপনারা দেখেছেন। দু হাজার চব্বিশে বড় বড় কথা বলেছিল, কত পাবো, তিরিশটা সিট পাবো এমপি সিট, কটা, বারোটা। তাই ওরা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, IT সেলের মাধ্যমে অনেক বড় বড় কথা বলবে। তাই ওদের কথাই বেশি কান না দিয়ে, কর্ণপাত না করে, সময় না নষ্ট করে আমরা যদি আমাদের সমস্ত সহকর্মীকে সঙ্গে নিয়ে একসঙ্গে মমতা ব্যানার্জি মহাশয়ের আদর্শ, অভিষেক ব্যানার্জি মহাশয়ের আদর্শকে পাথেয় করে আগামী দিনে সবাইকে সঙ্গে নিয়ে যদি পথ চলতে পারি, আমার বিশ্বাস আগামী দিনে বিজেপির জামানা জব্দ হয়ে যাবে, এই বিশ্বাসটা রাখ।
কোথাও কোথাও আমাদের কোথাও মিসগাইড হয়, কোথাও সামান্য পরিমাণ ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটিগুলো যদি আমরা একসঙ্গে বসে আলাপ আলোচনার মাধ্যমে যদি আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে চলতে পারে আগামী দিনে, আমার বিশ্বাস আগামী দিনে এখানে বিজেপির জামানা জব্দই হবেই হবেই হবেই, আমার বিশ্বাস রাখতে পারি। আর বিজেপির কথা বলবো একটু। আজকে বিজেপির কেন্দ্রীয় সরকার কি কাজ করে? ওরা এয়ার কন্ডিশনে বসে যে পরিকল্পনা করে, কোনো পরিকল্পনা মানুষের সুবিধার জন্য পরিকল্পনা করে না। ওরা যা পরিকল্পনা করে মানুষকে ধাপ্পা দেওয়ার জন্য, মানুষকে মিথ্যাবাদী বানানোর জন্য, মানুষকে চোনা দেওয়ার জন্য, সেই ধরনের একটা পর একটা পরিকল্পনা করে। তার জ্বলন্ত উদাহরণ একটু আপনাদের তুলে ধরি। আপনারা জানেন, একটু মনে করে দিয়ে যায় কি বলেছিল, নোট কেলেঙ্কারি করব। নোট কেলেঙ্কারি করে কি বলেছিল? বিদেশ থেকে কালো টাকা আমরা উদ্ধার করব। আমরা ভেবেছিলাম ঠিক আছে, যদি বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করলে আমার দেশ যদি শক্তিশালী হয় তাহলে হোক, কিন্তু পরিণামে কি দেখলাম? কালো টাকা তো উদ্ধার কথা দূরের কথা, বরঞ্চ দেশের টাকা বিদেশে পাঠিয়ে দিয়েছে সেই বিজয় মালিয়া, মেহুল চোকসি, আদানি আম্বানিদের মতো লোকেদের মাধ্যমে। আজকে সাধারণ মানুষের কোনো উপকার হয়নি, যা উপকার হয়েছে পুঁজিবাদীদের, সে আদানি হোক, আম্বানি হোক, বিজয় মালিয়া হোক, মেহুল চোকসি হোক, তাদের উপকার হয়েছে। কিন্তু সাধারণ মানুষের জন্য কোনো উন্নয়নের কথা ভাবেনি, চিন্তা ভাবনা করেনি। বললো জিডিপি বাড়াবো, আমরা ভেবেছিলাম জিডিপি বাড়ছে মানে আমরা খুব খুশি, কিন্তু পরে হ্যাঁ জিডিপি বাড়িয়েছে। কিভাবে বাড়িয়েছে? জিডিপি জি মানে গ্যাসের দাম বাড়িয়েছে, ডি মানে ডিজেলের দাম বাড়িয়েছে, পি মানে পেট্রোলের দাম বাড়িয়েছে। এইভাবে জিডিপি বাড়িয়েছে। এই হচ্ছে মিথ্যাবাদী, ধাপ্পাবাজি, চিটিংবাজি সরকার। তার নাম হচ্ছে কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার। তাই ওই সরকারকে বিশ্বাস করা যাবে না। একই সঙ্গে আমরা দেখেছেন যে প্রত্যেকটা ইলেকশন আসলে একটা করে একটা চক্রান্ত করার চেষ্টা করে বাংলাটাকে বঞ্চিত করার জন্য, বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষকে পেটে লাথি মারার জন্য, ভাতে মারার জন্য একটা করে একটা চক্রান্ত করে। কখনো এনআরসি করেছে, কখনো নোট কেলেঙ্কারি করেছে, কখনো সিএ করেছে। দু হাজার একুশ সালে এনআরসি সিএ করলো, তাও এখনো পর্যন্ত ফাইনাল করতে পারলো না। কেন পারলো না? বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দা হ্যায়, একই সঙ্গে বাংলার বাঘ অভিষেক ব্যানার্জি জিন্দা হ্যায়, তার জন্য পারেনি। আবার দু হাজার ছাব্বিশে যখন বিধানসভা ভোট এসছে, আবার এসআইআর এর নামে আবার একটা চক্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু বিজেপি মাথায় রেখো, এখানে মমতা ব্যানার্জি মহাশয় আছেন, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় আছেন। যাই চক্রান্ত করো, সব চক্রান্ত কিন্তু জলে চলে যাবে। আজকে দেখবেন একটা ছোট্ট উদাহরণ দিলে ভালো লাগবে, দেখবে বর্ষাকালে পায়ে হাজা হয়, হয়তো, কিন্তু তার তো মলম আছে নাকি? আবার দেখবে গ্রীষ্মকালে গায়ে ঘামাচি হয়, তার জন্য তোমার নাইসিন পাউডার আছে। ঠিক বিজেপির ওই একটা পর একটা ভোট আসবে যে চক্রান্ত, তার জন্য আছে মমতা ব্যানার্জি মহাশয়া, তার জন্য আছে অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই যাই চক্রান্ত করুক, সমস্ত চক্রান্ত ভেস্তে চলে যাবে, তার জন্য আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যথেষ্ট। তাই আমরা সকলে যদি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি হাতকে শক্তিশালী করতে পারি, আমার বিশ্বাস ভরসা আগামী দিনে পশ্চিমবাংলা যেভাবে উন্নয়ন হচ্ছে তার থেকে আরো অধিক অধিক পরিমাণ উন্নয়ন হবে। আজকের মমতা ব্যানার্জি মহাশয় মানুষের জন্ম থেকে মৃত্যুকাল পর্যন্ত প্রকল্প করেছে, যে প্রকল্পের কথা বলতে গেলে আমাদের সারা রাত চলে যাবে। আজকের অভিষেক ব্যানার্জি মহাশয় কিভাবে মানুষের কথা শুনে সঙ্গে সঙ্গে খোঁজ খবর রাখা, যোগাযোগ রাখা, রিলেশন রাখা, এই ধরনের পার্টি আগে হতো না। আগে পার্টি হতো, ভোট আসবে, পার্টি অফিস খোলা হবে, এক মাস ভোটে হয়ে হলো, আবার ভোট হয়ে গেল, পাঁচ বছর দেখা নেই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর এখন আপনারা দেখেছেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমরা প্রত্যেকে মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি, সবসময় এলাকার উন্নয়নের স্বার্থে, এলাকার সুন্দর থেকে সুন্দরতম জায়গায় নিয়ে যাওয়ার জন্য সর্বদাই আমরা কাজের মধ্যে আছি। এটা কে? এটা আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি সবাইকে জাগিয়ে রেখেছেন। মমতা ব্যানার্জি মহাশয় একটা পর একটা উন্নয়ন করছেন, তাই এটা আমাদের মাথায় রাখতে হবে। আর বিশেষ করে যে আজকে যখন এসআইআর নিয়ে আমাদের মেন মিটিং, আপনাদের মাথায় রাখতে যারা বিএলএ টু এসছে ভাই, আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে আজকে আমরা বিএলএ টু হয়েছি, আপনি যদি মনে করেন শুধু নামটা দিয়েছে, শুধু নাম দেওয়াটা বড় কথা নয়, আজকের বিএলএ টুদের দায়িত্ব কতটা, কতটা তাদের প্রয়োজনীয়তা, কতটা তাদের গুরুদায়িত্ব পালন করতে হবে, তাদের কাছে আমি অনুরোধ করে বলছি ভাই, তোমরা যারা, আপনারা যারা বিএলএ টু আছে, আপনাদের উপর নির্ভর করে প্রত্যেকটা মানুষ যাতে ভোটার হয় সেই দিকটা লক্ষ্য করার দায়িত্ব আপনাদের দিয়েছে। কারণ আপনাদের একটা ভুলের জন্য একটা মানুষ নাগরিকত্ব পাবে না, ভোটার লিস্টে নাম উঠবে না, তখন সেই মানুষটা বিপদে পড়ে যাবে। একটু আগে আমাদের সোহেল চক্রবর্তী দা বলছিলেন যে যদি যদি তাদের ভোটার লিস্টে নাম থাকে, নাম না থাকে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, তারা ভারতীয় নাগরিক হতে পারবে না, তারা সরকারি কোনো সুবিধা পাবে না, তাই তারা সব দিক থেকে বঞ্চিত হয়ে যাবে। তাই সেই মানুষটা কতটা বড় বিপদে পড়ে যাবে সেটা কথা আপনাদেরকে মাথায় নিতে হবে, বুকে নিতে হবে, অন্তরে নিতে হবে। তাই আপনাদের যে দায়িত্বটা গুরু দায়িত্ব, তাই আপনাদের গুরু দায়িত্ব পালন করতে হবে যাতে একটাও কোনো যোগ্য ভোটার বাদ না যায়, সেই দিকটা আপনাদেরকে লক্ষ্য রাখার জন্য যেভাবে দায়িত্ব নেওয়া উচিত সেইভাবে দায়িত্ব কিন্তু আমাদের নিতে হবে। আর যদি ইলেকশন কমিশনার যদি গাজরি করে, ক্ষমতার জোরে, পাওয়ারের জোরে যদি যোগ্য ভোটারকে বাতিল করার চেষ্টা করে, তার জন্য আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে, সাংবিধানিক পদ্ধতিতে, আইনগতভাবে আমরা বুঝে নেব। সেই কথা বলেছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের প্রিয় নেত্রী ও মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়। তাই যারা বিএলএ টু আছে, আমি তাদের উদ্দেশ্যে বারবার বলছি যে আপনাদের এই গুরু দায়িত্বের উপর নির্ভর করে প্রত্যেকটা মানুষ তারা ভোটার হবে এবং ভোটার লিস্টে নাম উঠবে এবং তারা ভারতীয় নাগরিক পাবে। তাই সেই দিকটা গুরু দায়িত্ব হয় দেখতে হবে, ক্যাজুয়াল ভাবে নিলে হবে না, এটা সিরিয়াস ভাবে দেখতে হবে, কেউ না যেন বাদ পড়ে যায়। আজকে যে বিএলএ টু তার উদ্দেশ্যে বলি ভাই, যদি তার নামটা বাদ পড়ে যায় তাহলে সে বুঝবে যে আমার নাম বাদ পড়ে গেলে সে কতটা কষ্ট পাবে, সে কতটা দুঃখ পাবে, তার কত বড় ক্ষতি হবে, সেটা তাকে প্রথম অনুভব করতে হবে। তা সেই অনুভব করার পরে তাকে বুঝতে হবে যে আমাদের পশ্চিমবাংলায় দশ কোটির মধ্যে একটা মানুষ যাতে ভোটার লিস্টে নাম বাদ না যায়, তার জন্য আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে গুরু দায়িত্ব পালন করে প্রত্যেকটা ভোটারকে আমরা ভোটার লিস্টে নাম তুলে এই বিজেপির যে নোংরা চক্রান্তের বিরুদ্ধে প্রমাণ করে দেব। আগেও বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে কিছু করতে পারেনি, আজও পারবে না। আর দু হাজার ছাব্বিশে আড়াইশো পাড়া সিট নিয়ে বিজেপিকে বুঝিয়ে দেব দ্বিতীয়বার যেন বাংলার দিকে আর তাকাতে না চায়, সেই চিন্তা ভাবনা নিয়ে, সেই মানসিকতা নিয়ে আমাদেরকে আগামী দিনে পথ চলতে হবে। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো, শুধু একটাই কথা বলবো যে আজকের এই সোনারপুর উত্তর বিধানসভায় তিনশো তেইশটা বিধানসভা আছে, বুথ বুথ আছে, তার মধ্যে ভোটার বলল তিন লক্ষ বাইশ হাজার সাতষট্টি
বুথ সাতশো সাতষট্টি সাতশো সাতষট্টি
সাতশো সাতষট্টি। তা এই ভোটারের মধ্যে এই বিধানসভায় দু হাজার চব্বিশে লিড হচ্ছে বত্রিশ হাজার, বত্রিশ হাজার সামথিং তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ
তা ভোটার হচ্ছে তিন লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি, লিড কত? বত্রিশ হাজার সামথিং আর তেত্রিশ হাজার। তা আমরা চাইব আজকের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছে, যেভাবে উন্নয়ন করছে, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি যেভাবে উন্নয়ন দিচ্ছেন, পথশ্রীর মাধ্যমে একটা পর একটা প্রকল্পের মাধ্যমে যেভাবে উন্নয়ন দিচ্ছেন, আমরা উন্নয়নটা আশা করব। ঠিক একইভাবে দলও চাইবে আমাদের রেজাল্টটাও একটু বাড়াতে চাইবে। তাই তিন লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি ভোটার, আবার তিনশো তেইশটা বুথ। তাই আমি কেউ খারাপভাবে নিও না, আমার ফলতায় দুশো ষাটটা বুথ, ভোটার হচ্ছে দু লক্ষ একচল্লিশ হাজার, আমরা লিড দিচ্ছি এক লাখ একাত্তর হাজার।
তাই আপনাদেরও মাথায় রাখতে হবে, এই সোনারপুর উত্তর বিধানসভা আগামী দু হাজার ছাব্বিশে সবচেয়ে কম হলে যেন এক লক্ষ ভোটে জেতার জন্য যেভাবে দায়িত্ব পালন করা উচিত, যেভাবে বুথটাকে পাখির চোখ হিসাবে লক্ষ্য রাখা উচিত, সেইভাবে আমরা লক্ষ্য রাখতে লক্ষ্য রাখবো তো নাকি? যে যেখানে দায়িত্ব আছে, যে বুথ সভাপতির দায়িত্ব আছে, যে অঞ্চল সমিতির দায়িত্ব আছে, যে ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, যে কাউন্সিলর আছে, যে বিধায়ক বিধায়িকা আছে, যে যেখানে দায়িত্ব আছে, আমি তাদের উদ্দেশ্যে অনুরোধ করে বলছি, পৃথিবীতে হবে না বলে কিছু নেই, পৃথিবীতে হবে না বলে কিছু নেই। ইচ্ছা থাকলে উপায় হয়, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। আমাদের একশো বছর কি দেড়শো বছর আগে আমাদের মানুষরা কি করতো, গরুর গাড়ি করে যেত। আজকের মানুষ চেয়েছে, আজকে প্লেনে যাচ্ছে, রকেটে চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে জায়গা কিনছে, এখানে জায়গা পাচ্ছে না, অনেকে মঙ্গল গ্রহে জায়গা কিনছে। তাহলে মানুষ চাইলে পৃথিবীতে হবে না বলে কিছু নেই। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় যেভাবে আমাদের সাপোর্ট দিচ্ছে, যেভাবে আমাদের সহযোগিতা করছে, যেভাবে আমাদের উন্নয়ন করছে, তাই আমরা যদি আমাদের মনের দিক দিয়ে ঠিকঠাক করে থাকি যে আগামী এই সোনারপুর উত্তর বিধানসভা দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে লিড দেব, নিশ্চয়ই দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে লিড হবে। কিন্তু সেই লিড দিতে গেলে যেভাবে পাখির চোখ হিসাবে লক্ষ্য রাখতে হবে, সেইভাবে কিন্তু লক্ষ্য রাখতে হবে। মুখে বলবো এক লক্ষ লিড দেবো, কিন্তু কার্যক্ষেত্রে আমরা সবাইকে নিয়ে চলবো না, সবাইকে নিয়ে নিজের পরিবার মনে করে চলবো না, সবাইকে দলের কাজে লাগাবো না, সবাইকে দল করার সুযোগ দেবো না, এটা করলে হবে না। এক লক্ষ লিড দিতে গেলে সবাইকে দলে সুযোগ দিতে হবে। যে বিজেপি করেছে আজকে, কাল তৃণমূল করবে, যে সিপিএম করেছে গতকাল, আজকে সে তৃণমূল করবে, যে এসইউসিআই করেছে সেও কালকে তৃণমূল করবে। সবকে দলে নিয়ে এসে দলের হাত শক্তিশালী করতে পারলে আমরা সবাই শক্তিশালী হব। আর দল যত দীর্ঘস্থায়ী হবে, আমরা ততদিন আমরা বুক ফুলিয়ে বুক চিতিয়ে সম্মানের সঙ্গে আমরা দলটা আমরা করতে পারবো। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই অনুরোধ করব যে আগামী দিনে সোনারপুর উত্তর বিধানসভা সবাইকে সঙ্গে নিয়ে একসঙ্গে দল করার সুযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে, তাদেরকে পরিবার মনে করে বুকে টেনে নিয়ে একসঙ্গে দল করার সুযোগ দিলে আমার বিশ্বাস আগামী দিনে এই সোনারপুর উত্তর বিধানসভা এক লক্ষ লিড হবেই হবেই হবে হবে। এই কথা বলে সবাইকে আর একবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা, মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। এবং সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।